আসসালামু আলাইকুম, আবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। সো গাইস, এখন আমরা ডাবের বাজার রিভিউ করবো আর কি, মানে ডাবের পাইকারি বাজারটা আড়ত বলা চলে, সেই জায়গাটা আপনার সাথে রিভিউ করব ইনশাআল্লাহ। তো আমরা মূলত এসেছি উদয়ন মোড়, আর পেছনে ছিল আমার শাহজাহানের হোটেল বা আলাউদ্দিনের প্রথম ব্রাঞ্চ বলা চলে। তো এখন আমরা যাচ্ছি ডাবের আড়তের দিকে। এটা মানে আপনি যদি মানে আলাউদ্দিনের হোটেলের দিকে মুখ করে দেখেন তাহলে পরে আপনার হাতের ডান দিকে সোজা রাস্তাটাই হবে উদয়ন মোড় এসে, বা জিজ্ঞেস করে পেয়ে যাবেন, বা রেল স্টেশন সংলগ্ন একবারে কাছাকাছি বা গা ঘেঁষে ঘেঁষে। তো এখানে আমি ছোটবেলা অনেকবার এসেছি, তো তখন আব্বুর সাথে গিয়েছিলাম আর কি। তখন মানে আমার রেগুলার অন্তত আব্বুর সাথে বিশেষ করে শাহজাহানের খাওয়ার জন্য আসা হতো আর কি। তো গাইস, এখানে বেশ কয়েকটি গাড়ি এসছে, মানে এই গাড়িগুলো মূলত বড় বড় পাইকাররা নিয়ে আসে এবং এখানে যারা যারা আছে তারা হয়তো ভাগ বাটোয়ারা করে নেয়, যত আমার ধারণা। এখানে বিভিন্ন সাইজের ডাব রয়েছে এবং এই আড়তদারও বেশ কয়েকজন রয়েছে। আর আমার জানা মতে এই ডাবগুলো অনেক দূর দূরান্ত থেকে এসে থাকে আর কি। বরিশাল থেকে মানে কম আসে আমার জানা মতে, যাক আমি এটা শিওর না, তো ওদিক থেকে আসে। আর এগুলো মানে এক একটি ট্রাক এক একজন আড়তদার আনিয়ে থাকে, তারপরে খুচরা খুচরা মূল্যে বিক্রি করে থাকে। মানে খুচরা বলতে তেমন খুচরা না গাইস, পার পিস না, মানে 100 পিস করে বা 150, 250। ওকে গাইস, মানে এইভাবে এই যে পালাগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে 100, 150, 200 এভাবে পালা করে রেখে থাকে। এবং এগুলো গড়, মানে ছোট বড় মাঝারি ভালো মন্দ কমা, ঠিক আছে, সবকিছু মিলিয়ে গড় হিসাবে রেট ফাইনাল করা হয়। যেমন আমি জিজ্ঞেস করেছিলাম তো আমাকে 70-75 টাকা বলেছিল, এবং এভাবেই চলে আর কি। তো আমি আরেক জায়গায় দেখলাম, যেটা আপনারা ভিডিওর সামনেই দেখতে পাবেন, একজন ডাব চয়েস করে রাখলো। তো আমার ধারণা এই ডাবের দাম অবশ্যই 5-10 টাকা বেশি হবে, কারণ ডাব চয়েস করে নিলে তারা বলা চলে একটা থোকার বা একটা গাড়ির মধ্যে থেকে সমস্যা হতে পারে, কারণ অনেকে বাসায় তো ডাবটা মানে একটা আকর্ষণীয়তা কমে যায় ওভাবে নিলে, এই কারণে এটা অ্যাভারেজ করে করা হয়।
এখানে অনেকগুলো ডাব রয়েছে, আর এগুলো সাইজ ভিন্ন ভিন্ন সাইজ হতে হয়, ভিন্ন ভিন্ন দামও হবে। তবে ছোট ডাবে কিন্তু পানি কম থাকে এমন না, বিশাল বড় ডাবও পানি কম থাকতে পারে, আবার ছোট ডাবও অনেক বেশি পানি থাকতে পারে। এই যে এই ডাবগুলোর কথা বলছিলাম গাইস, এই ডাবগুলো মানে আমি আমার চেনা, মানে আব্বু ব্যবসা করতে গেলাম সেই তরফে আমি চিনি ডাবগুলোকে আর কি। তো এই ডাবগুলো সবচেয়ে বেস্ট বলা চলে পানির দিক দিয়ে, মানে বেস্ট বলতে এইখানকার মধ্যে বেস্ট, এর চেয়েও ভালো হয়, কিন্তু এগুলো পানির দিক দিয়ে বলুন আর যা দিক দিয়ে বলুন, একটা একটা হাড়া আছে, হাড়া মানে ওই যে হাঁড়ি বলে না, ওই টাইপ আছে পানি ভর্তি। এভাবে মূলত এখানে দূর দূরান্ত থেকে, মানে চাঁপাইনবাবগঞ্জের দ্বার প্রান্তে অনেকে দূর দূরান্ত থেকে এসে এই ডাবগুলো ক্রয় করে সেখানে নিয়ে যায়। এমনটা হতে পারে যে যেমন আমাদের আতাহের এরিয়ায়, আবার অনেকে শিবগঞ্জের দিকে নিয়ে যায়, আবার নিয়ে যাচ্ছে আমাদের নিউ মার্কেটে, মানে এখান থেকে মূলত শুরুটা হয়। এটাকে ডাবের আড়ত বলা হয়। আর এখানে কলার বাজারও বসে, আর নারকোলও পাওয়া যায়। ডাবগুলো দেখতে পাচ্ছেন। আর মূলত আমি এখানকার কিন্তু চিনি, তবে আমি শিওর হতে পারি না তার সাথে, এই কারণে তার সাথে কথা বলি নাই। এই যে হাইসাটা দিয়ে ডাবে মেরে মেরে চেক করছেন, তবে আমি এটা বুঝি নাই যেটা কথা। আমার জানা মতে ডাবের সাইজ আকৃতি দেখে অনেকটা বোঝা যায় কোন ডাবে পানি বেশি থাকে আর কোন ডাবে কম। তা আপনাদের কেমন লাগলো ডাবের বাজার অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইগুলোর ব্যবসা সম্পর্কে অবশ্যই আপনি কিছুটা ধারণা রাখতে হবে, কারণ ডাব জিনিস অবশ্য কাঁচামাল, নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে যদি আপনি সেগুলো বেচা বিক্রি করতে না পারেন। আর আমার আবার সম্প্রতি অনেকগুলো ডাব নিয়ে আসছিল, বাট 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 এখানে ডাবের বিষয়গুলো একটু ভিন্ন, একটু ট্রিকি করে বেচা বিক্রি করতে হয়। যেমন প্রথমে যখন আপনার কাছে ব্যবসা শুরু হবে তখন হয়তো 100-150, মানে একটা সাময়িক কথা বলছি আর কি, 100-150 টাকা পিস বেচা বিক্রি করতে পারেন। তারপরে ধীরে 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 এর দাম কমবে, মানে যত সময় বাড়বে তত দাম কমবে আর কি। তো এখানে মূলত ধরে নিন কিছুটা মাছ বাজারে যেভাবে দর পতন হয় আর কি। যেমন প্রথমে বেচা হয় 120-30 টাকা, আমি আজ 2 বছর আগের কথা বলছি যখন আমি গিয়েছিলাম, তো ওইভাবে মূলত শুরু হয়। ধরে নিন 120 টাকা কেজি হিসেবে শুরু হবে, এরপর যত বেলা গড়াবে তত কমতে থাকবে, 19, 18, 16, 15, ঠিক আছে।
10, 5, 100, মানে এইভাবে ঠেকতে থাকবে আর কি। তবে একটা পর্যায়ে গিয়ে তা আটকে যাবে, বা বলা চলে যে আপনার একটা সিচুয়েশনে পড়ে সেটা হয়তো আপনাদের খেয়ে নিতে হয়, অথবা সেটা কম দামে বেচে দিতে হয়। যেমন 50 টাকা বেচতে হতে পারে আপনাকে। আর এই ভিডিওটি করার জন্য বিশ্বাস করেন বা আমাকে সকাল সকাল আসতে হয়েছে, তা আবার প্রায় আমার বাসা থেকে আমার জানা মতো প্রায় 8-10 কিলো হয়ে যাবে। সো গাইস, এই জন্য অবশ্যই একটা লাইক করবেন। আর নর্মালি এই সব ব্যবসাতে অবশ্যই একটু রিস্ক থাকে, জানা থাকা ভালো। আমি বলবো যে কোনো ব্যবসায় বলেন, যদি আপনি ঠিকভাবে না জানেন তাহলে সে ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা থাকে প্রথম ধাপে। আর যদি আপনি প্রথম ধাপটা কভার করে নিতে পারেন, দ্বিতীয় ধাপে হবে না, তৃতীয় ধাপে প্রফিটের মুখ দেখতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমি একটু ইন্টারেস্টিং, মানে এই বিষয়গুলোতে একটু ভালো লাগে। আমি সকাল সকাল যাবো ওখানে, শাহজাহান খিচুড়ি খাবো, আহা কি শান্তি। সত্যি বলতেছি ভাই, আমি ছোটকালে মানে শুধু খাওয়ার জন্য ফজরতে উঠে যেতাম, মানে কি বলবো। আব্বু সাইকেলে চলে তখন এখানে আসতাম না, আব্বু ডাব কিনতো, ডাব ক্রয় কথাবার্তা বলে তখন আমরা খাইতে যাইতাম, বা খাইয়া এসে দেন ডাব ক্রয় করতো, যাকে বলে সোনালি শৈশব। তবে এটা কিন্তু যথেষ্ট ইন্টারেস্টিং গাইস। আর আমরা শাহজাহান হোটেলে, মানে আমরা শাহজাহান বলি, আমি চিনি সেই হিসাবে আমরা শাহজাহানই বলছি। শাহজাহান হোটেলে আমরা খাবার খেয়েছি, সেটা একটা রিভিউ করবো, ছোটখাটো ভিডিও হবে, বেশি বড় করবো না। তো এই যে দোকানটা পরিচিত মনে হচ্ছিল, এই যে এইটাই হবে, মানে আমার পরিচিত, কিন্তু আমি আসলে অনেক সময় পর, মানে বলা চলে এক যুগ পর এদিকে এসেছি। এই যে কাকাটার কথা বললাম, মানে এই মারিয়া ট্রেডার্স, এই কাকাটা আমার পরিচিত, কিন্তু আমি আসলে ভুলে গিয়েছি বললে চলে। আমার স্মৃতিতে খুব ক্ষীণভাবে মনে আছে। ইভেন ওনার কাছে এক টাইমে যখন গিয়েছিলাম আব্বার সাথে, তখন উনি আমাকে 20 টাকা খেতে দিয়েছিলেন।